2019 সালে যখন আমি নির্বাচন করি তখন কিন্তু আপনারা সবাই মিলে এই জাতীয় পার্টি আওয়ামী লীগের প্রতীক নিয়ে আমি এসেছিলাম, দলীয় প্রতীক নিয়ে আমি এসেছিলাম। আমাকে সবাই আপনারা নির্দ্বিধায় আপনারা সমর্থন করে বিপুল ভোটে বিজয় করেছিলেন। এই 5 বছর আমি চেষ্টা করেছি, আমার কাছে কিন্তু যদিও আমি একজন দলের প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলাম, কিন্তু নির্বাচিত হওয়ার পর আমি কিন্তু কোনো দলের থাকি নাই। আমি সাধারণ মানুষকে সবাইকে একইভাবে দেখে সবাইকে কিন্তু আমি আমার পক্ষে যতটুকু সম্ভব সহযোগিতা করার, উন্নয়ন করার আমি আপনাদের পাশে থেকে করেছি। আমার কাছে যারা গিয়েছেন কেউ বলতে পারবেন না আমি কোনো দলীয়ভাবে দেখেছি কাউকে। আমি দেখেছি আমার একজন ভোটার হিসেবে, আমি দেখেছি আমার একজন ভাই হিসাবে। আপনাদেরকে কিন্তু আমি সেইভাবে আপনাদের সাথে আচরণ করেছি। আমি মনে করি আমি এই 5 বছরে আমি সুনামগঞ্জ সদর উপজেলা, আপনারা জানেন 9টা ইউনিয়ন, এই 9টা ইউনিয়ন আমরা অনেক রাস্তাঘাটের সমস্যা রয়েছে, আমাদের এখানে স্কুল কলেজের সমস্যা রয়েছে, আমাদের এখানে পানির সমস্যা, নানাবিধ সমস্যা আমরা জর্জরিত। আমরা গত 10 বছর আপনাদের জাতীয় পার্টির সম্মানিত সংসদ সদস্য হিসেবে আমার বন্ধু পীর ফজলুর রহমান মিসবাহ সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, তিনি 10 বছর এখানে পরিচালনা করেছেন। তাকে কিন্তু আমরা পূর্ণ সমর্থন দিয়ে আমরা নির্বাচিত করেছিলাম। আমার বন্ধু মিসবাহ সেও কিন্তু তখন 2019 সালে আমার পক্ষে কাজ করেছিল। আজকে মনির ভাইয়ের ডাকে আপনারা এখানে এসেছেন, রশিদ ভাইয়ের ডাকে এখানে এসেছেন, আপনারা সবাই এসেছেন। আমি মনে করি আজকে জাতীয় পার্টি ঐক্যবদ্ধ, জাতীয় পার্টির মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ঐক্যবদ্ধ, এটাই প্রমাণ করে আজকের উপস্থিতি।
আমরা গ্রামে বসবাস করি, এই শহরে যখন আসি সব মানুষ খারাপ বলবো না, এক দুইজন মানুষের জন্য আমাদের অনেকেই লাঞ্ছিত অপমানিত হতে হয়। কিন্তু আমাদের অপমানিত লাঞ্ছিত হলে আমরা যাওয়ার মতো একটি জায়গা খুঁজে বের করতে হবে। ওই জায়গাটা খায়রুল হুদা চপল ব্যতীত অন্যরা সেটা সমাধান করতে পারবেন না। তাহলে আমরা ওই মানুষটিকে বেছে নিতে হবে। যেহেতু আমরা জাতীয় পার্টি ডাকে আমরা অনেকেই আসতে পারেন নাই, তাদের কাজকর্ম থাকার কারণে যারা আসতে পারেন নাই, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা একটি আওয়াজ তুলতে হবে। একজন সৎ মানুষ, যোগ্য মানুষের পক্ষ নিয়ে আগামী 5 জুন মোটর সাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য কাজ করার আহ্বান জানাই।
বিভিন্ন জায়গা থেকে, যেমন আপনার আমাদের দক্ষিণ সুনামগঞ্জের এমপি ছিলেন মান্নান সাহেব, উনার কাছ থেকে ডেভেলপমেন্ট পেয়েছে। আমাদের আদার জায়গার এমপি যারা ছিলেন তাদের কাছ থেকে ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু সুনামগঞ্জ থেকে সুনামগঞ্জের সদরের এমপি ডেভেলপমেন্ট করেছেন। কিন্তু আমি যার কথা বলতে চাই সেটা আপনারা বুঝতে পেরেছেন, কারণ তাদের কাছ থেকে তাদের নিজের ভাগ্যের পরিবর্তন ছাড়া তারা কোনো ডেভেলপমেন্ট করে নাই এবং মানুষ তাদেরকে চিনে এবং মানুষ জানে, মানুষ জানে। আজকালকার মানুষ, আমরা আগে ভাবতাম যে মানুষকে ব্লাফ দিয়ে, ধোকা দিয়ে ভোট নেওয়া যায়, কিন্তু মানুষ আমাদের চেয়ে সচেতন। অনেক মানুষ অনেক জিনিস আমরা যেটা বুঝি না সেটাও তারা বুঝে। কাকে তারা ভোট দিবে কাকে দিবে না সেটা তারা ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে। আজকের জাতীয় পার্টির এই সভায়, আজকে কর্মী সভায় আপনারা যেভাবে আন্তরিকভাবে যোগ দিয়েছেন, আন্তরিকতার সহিত উপস্থিত হয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। কারণ